শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন দিন। তো দেখো আজকে তোমাদের ঘরটা পুরোটা দেখাই কমপ্লিট করিয়ে। এখানে দেখো কারেন্টের কাজটা দেখিয়ে দিলাম। ওখানে মেন মিটারটা খারাপ হয়ে গেছিলো, ওই মিটারের এটা পাল্টে দিয়েছি এনসিল। আর বাইরে একটা ল্যামের জায়গা করেছি দরজার মাথায়, হোল্ডার পোতা আছে। আর দেখো পুরো ঘরের কালারটা ভেতরে আর একটা করে দিয়েছি। আর এখানে সুইচ বোর্ডটা বসানো হয়েছে। আর এই তো আগের দিন তো দেখেইছো পুরো ঘরটা প্লাস্টিক মারা গেছে। এখানে পাখার লাইনটা করে রেখেছি, গরমকাল হলে ওই পাখার লাইনটাতে পাখাটা লাগানো হবে। এদিকে টিউবলাইট দিয়েছি। আমার গলাটা কিন্তু আজকে একটু বসে গেছে, মানে কদিন ধরে এই সংসারের কাজ করতে করতে একটু নিজের তো অযত্ন হয়েছে। তো যাই হোক, ভয়েসটা একটুখানি হেজি শোনাবে। আর এদিকে দেখো জানলার আর কপাটের যে রঙগুলো, প্রাইমার, তারপিন তেল, এই সব কিছু এই ব্যাগটার মধ্যে এই জানলায় রেখে গেলাম। কারণ এখন আর জানলা কপাটে রং করার মতন ধৈর্যও নেই আর সময়ও নেই। কারণ এগুলো ভেবেছি আমি আর বাপি করে নেবো। বাপি কতটা কী করতে পারবে জানি না, আমি জানলা কপাট রং করতে পারি। তো তাই ওই কাজটাই বাকি রেখে দিলাম।
এই দেখো এখানে সব কিছু এই অবস্থা। জানলাটা খুললাম, এই জানলাটা পুরো ভাঙা। এই ঘরটাই এখন রান্নাঘর হিসেবে করব। এই যে এখানে কতগুলো হ্যাঙ্গার পড়ে আছে। এই রুইটা এখন ছাড়লাম, এখানে পুরো রুইয়ে ভর্তি ছিল, এই দেয়ালটাতে পুরো রুইয়ে ভর্তি ছিল। এই যে রুই দিয়ে ছাড়ালাম। এই জানলাটাও ঝেড়ে দিলাম। এই দিকটাতেই ভাবছি রান্নাটা পাতবো। এই যে এখানে এই ব্যবস্থা। এখন এগুলো আমাকে সব পরিষ্কার করতে হবে।
এই যে এখন ইটগুলো তুলে আনলাম। ইটগুলো তুলে দিয়ে আমি আর বাবা নিয়ে এলাম। এখানে প্রায় চল্লিশটার মতন ইট লেগেছে। প্রথমে একবার দেয়াল সেটে ইটটা ঘেঁষে ফেলেছিলাম, কিন্তু যেহেতু স্টোনটা অনেকটা চওড়া তো সেটা সামনের দিকে ঝুলে যাচ্ছে, ওই জন্য ইটগুলোকে আবার দেয়াল থেকে নিয়ে এলাম কাছে। নিয়ে এসে ওখানে এটা করলাম আর কি, ব্ল্যাক স্টোনটা দিয়ে চাপিয়ে দিলাম। কিন্তু যেহেতু ব্ল্যাক স্টোনটা আমি একা লাগাতে পারিনি, বাবানকেও ধরতে হচ্ছে, তাই ক্যামেরা করে দেওয়ার কেউ কিন্তু নেই। সমস্ত কাজ কিন্তু আমি একা হাতেই করছি। তারই মধ্যে যেখানটা লাগছে আমার ছেলেকে আমি বলছি, বাবান একটু একটু ধরে দাও, সেটাই ও করে দিচ্ছে। আর ও আমি আর ও দুজনেই যখন যে কাজটাই ব্যস্ত হয়ে পড়ছি তখন কিন্তু আর ক্যামেরা করার লোকটা নেই, তাই তোমাদেরকে সব দেখাতে পারছি না। আর এত ক্যামেরা করে দেখাতে গেলে আমার ভিডিওর ব্লগও অনেক বড় হয়ে যাবে।
যাই হোক, তো দেখো মায়ের গ্যাসের জায়গাটা কীরকম করে দিয়েছি, এই রান্নাঘরটা পুরো, এই জানলাটা পুরো ফিক্সড করে কাপড় দিয়ে এঁটে দিয়েছি। আর যত হাবি জাবি জামা কাপড় ছিল, মায়েরা তো কিছু ফেলে না না, তো দেখো আমি সেগুলোকে ওই জানলাটার মধ্যে ব্যাগ, প্যাকেট, বস্তা যা পেয়েছি রেখে দিয়েছি। ছোটো ঘরটা একদম ডাইনিং টেবিলটা সেট করেও দিয়েছি। ওই ডাইনিং টেবিলটা কিন্তু আমার শাশুড়ি মায়ের। আর এই দেখো এই আলনাটা, এটা এই ঘরে সেট করে দিচ্ছি। ব্যাস, এখানে আলনাটা ফিট করে দিলাম। এর আগে কিন্তু খাটটাও ফিট হয়ে গেছে, যেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি আরেকটু পরে শেয়ার করেছি। যাই হোক, দেখো এখান থেকে আলনাটা বার করে এখানে সরিয়ে দিলাম। এই যে চারিদিকে খালি হাবি জাবি ইঁদুরের বিষ টিস মা দিয়ে রাখে। আর এখান থেকেই এই আর একটা যে শোকেস আছে, ওই শোকেসটাকে বার করব। ওই যে ওই শোকেসটাকে বার করে ঘরে নিয়ে যাবো, আর আলমারিটাকে ওই শোকেসের জায়গায় করে দেবো। দেখো যেই বলা সেই কাজও হয়ে গেল কিন্তু, কিন্তু কাজগুলো করতে প্রচুর সময় লেগে যায়। ওই শোকেসটা আমি দাদার সঙ্গে ধরে নিয়ে গেছি পুরোটা, সেইটা যদি একটু ক্যামেরা করতে পারতাম, কারণ সেই সময় বাবান কিন্তু ঘুমিয়ে পড়েছে। কাজ করতে করতে তো বিকেল হয়ে যাচ্ছে, ছেলে ঘুমিয়ে পড়েছে, কখনো মাঠে যাচ্ছে, তাই ক্যামেরা করতে পারছি না। তো ওই কাজগুলো হয়ে গেল, ঘরের মালগুলো ট্রান্সফার করে নিয়ে এ ঘরে মায়ের যে এই ঘরটা একটু পরিষ্কার করে দিচ্ছি, এখানে তো আর কিছু সরানোর নেই। এখানে ওই মায়ের বিজনেসের শোকেসটা, যার মাথায় টিভিটা আছে, মায়ের খাট আর ঠাকুর আর একটা আলমারি কাঠের ওদিকে সরিয়ে দিয়েছি। আর মা বললো আমার কাগজটা একটা পেরেক খুঁড়ে দেয়ালে রেখে দে, ওটা মায়ের হিসাবের খাতা, মাল দিতে যাই আর কি। তা সেইগুলো। আর এই যে ব্যাগ, চারিদিকে আমাদের এত ব্যাগ, এত জামা কাপড় যে কী বলবো, গুছিয়ে রাখতে পারে না। আর এই দেখো এই হলো খাট ফিটিংয়ের ভিডিওটা, এটা কিন্তু আগে হয়ে গেছিলো, কিন্তু সেই সময় আমার এডিটের সময় এই খাট ফিটিংয়ের ভিডিওটা পরে এসেছে। এই দেখো দেখছো কী সুন্দর করে দাদা খাটটা ফিটিং করেছে। দাদা শুধু আমাদের যে ঘরটাই সারাই করে দিল তা নয়, ঘরের না প্রচুর প্রচুর কাজ দাদা আমাদেরকে হেল্প করেছে। এই খাট ফিটিং করে দেওয়া, তারপরে আলমারি সরিয়ে নিয়ে যায় ঘর থেকে ও ঘরে। আর আমার বাপি তো কিছুই পারবে না, খালি গজ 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 করবে। এই যে দাদা এদিকে একটা কাজ করছে, বাপি কিন্তু ওদিকে তাড়া দিচ্ছে আয় আয়। মানে আমি যদি আসল ভয়েসগুলো শোনাই না আপনাদের, প্রচণ্ড মাথা গরম হয়ে যাবে। মানে বয়স্ক মানুষ সবই মানছি, কিন্তু উনি এতটাই মানে গজগজ করেন না, এত উল্টোপাল্টা বকে না, মানে যে কোনো মানুষের না মাথাটা খুব গরম হয়ে যায়। তাই দাদা রেগেও যাচ্ছে যে তোমাকে করতে তো আমি বলছি না, আমি আর বোন করে নেবো, কিন্তু বাপি ছাড়বেও না, সে আমাদের সঙ্গে সঙ্গে ধরবে জানেন, শোকেস সরাতে পারবে না, শোকেসের মধ্যে ধরবে, কি বলবো। আর এদিকে দেখো বৌদি একটা আমাকে খুব বড় উপকার করে দিচ্ছে, বিছানায় যে পেটিগুলো পাতবো বৌদি আমাকে ওই পেটিগুলোকে কেটে দিচ্ছে। কাকার থেকে পেটিগুলো নিলাম, নিয়ে ওইগুলোতে মানে তক্তা তো নেই, ওর মধ্যে পাত পাতলে না খুব ভালো হয়, তাহলে বিছানাটা টাইট থাকে। আর এতদিন তো এমনি পেতে রেখেছিলো মাদুর দিয়ে, তা বিছানাটা দেখতাম না খালি ঝুলিয়ে যেত। আমি আমার ঘরের বিছানাটাও এরকম পেটি পেতে পেতেই রেখেছি। এবার কাকার যেহেতু বড়ির বিজনেস, চাউমিনের বিজনেস, প্রচুর পেটি আসে, তাই কাকার থেকে পেটিগুলো নিয়ে এলাম। আর এদিকে গদিটা দেখো পুরো ছিঁড়ে গেছে, কি আর এখন সেলাই করবে বাবা, আমি ওরকমই পেতে দিলাম, কিছু করার নেই, আমি আর পারছি না। আর আমার ওদিকে মনটাও ছটফট করছে, কারণ আমাকে বাড়িও যেতে হবে। শুক্রবার আজকে মেয়ের অ্যাবাকাসটাও কামাই গেল। আর এই রাতটুকু কাটলেই সকালবেলায় আমি উঠে আমার বাড়ির গন্তব্যে রওনা দেবো। জানি না এরপরে আর ভিডিও করতে পারবো কি না, হয়তো এর পরের ব্লগটা তোমরা আমার বাড়িতেই ফ্ল্যাটেই দেখবে। তো এখানে যা যা বিছানার মায়ের শয্যা ছিল সব কিছু পেতে দিয়েছি, অনেক অনেক শয্যা, অত শেয়ার করা তো সম্ভব নয়, তো ওই সব কিছু পেতে চাদরটা পেতে দিচ্ছি। এই ঘরটাই বাপি শোবে, আর যখন যে আসবে শোবে, যেমন আর কি হতো, দিদি থাকতো, দিদির মেয়ে থাকতো, ওরা বাপির সাথেই শুতো। তো দিদি একদিন এসেছিলো এর মধ্যে এসে, আর আজকে আসার কথা ছিল, আজ আর আসেনি। তো যাই হোক, এদিকে আলনাটাকেও গুছিয়ে নিচ্ছি। প্রচুর জামা কাপড়, তার চেয়েও বড় কথা মা এত ব্লাউজ পরে না, গোছাতে গোছাতে আমি ক্লান্ত, মানে ব্লাউজগুলো পাট করতে করতে বিরক্ত হয়ে গেছি। লাস্টে কতগুলো ব্লাউজ প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিলাম। মাকে বলেছিলাম যে তুমি যখন ব্লাউজ খুঁজে পাবে না এই প্যাকেটটাই রেখে দিলাম, তুমি তোমার মতন করে পরে নিও। তো এবার দেখো মায়ের ঘরটা কি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এখন না বৌদি আমার ছেলেকে নিয়ে একটু বেরিয়েছিল, তো বোর হয়ে যাচ্ছে একভাবে, পড়তেও যাচ্ছে না, কিছু নয়, বাইরে বেরোতে পারছে না। ওই জন্য বৌদি আর দাদা ওদেরকে নিয়ে একটুখানি ওই ফুচকা খেতে বেরিয়েছিলো। আর আমাকে মানুর জন্য আর বৌদির ছেলের জন্য আমাদের ফুচকা এনে দিয়েছে। এবার আমার ব্রেক হয়েছে আর কি, কাজ করতে করতে টিফিন টাইম এখন, তো আমি একটু ফুচকা খেয়ে নিচ্ছি। এই যে বাবুকে আলু দিয়ে দিতে যাচ্ছিলাম, ও বলে যে নেবো না, নে তুই এমনিই খা তো বলে। আর আমার মেয়ে তো একদম ফুচকা খাওয়ার ওস্তাদ, আমাকে খেতে দেয় না, ও টপাটপ খেয়ে নেয় জানো। এই দেখো আমিও দুটো খেয়ে নিলাম, মাকেও একটা দিয়েছিলাম, কিন্তু মা অনেকটা দেরিতে এসছে, প্যাকেটেই রাখা ছিল। আর ও বাবু না আমাকে বলছে হেভি হয়েছে, হেভি হয়েছে ফুচকা, ভাবছে মানে বাচ্চারা যেমন হয় আর কি। আর চলে এলাম দেখো বন্ধুরা আবারও এখানে এই সমস্ত কিছু, এখানে শুধু দেখবে কত আমাদের আমরা ছোটোবেলায় আমি বোন মা মেলায় যেতাম, আর প্রচুর মানে আমরা ওই কড়ির জিনিস কিনতাম। আর মাকে নিয়ে গেলে তো মা খালি ওই ঠাকুর, তার ঠাকুর, ওই জন্য মা বলছে আমার ওই শিব দুর্গা ভালো করে রাখবি, এই রাখবি ওই রাখবি। বললাম হ্যাঁ দেখে নাও। ওই জন্য তখন ঠাকুরটা একটু দেখালাম যে তোমার ঠাকুর ঠিক করেই রাখছি। এই যে চারিদিকে শুধু ঠাকুর, এবার দেখো কি সুন্দর করে গুছিয়ে দিয়েছি। যেহেতু শোকেসটা অনেক পুরানো তো কাঁচ টাচগুলো একটু এ হয়ে গেছে, ভালো করে মুছলে হয়তো হতো, কিন্তু বলছি না আমার আর ধৈর্য নেই। তিনটে ঘরকে গোছানো বলো তো, ছোটো ঘরটা গুছিয়ে রান্নাঘরে পরিণত করলাম, মানে নিজের হাতে মায়ের সংসারটাই আমি নতুন রূপ দিয়ে দিলাম। কী যে শান্তি লাগছে কি বলবো।
তো যাই হোক, দেখো এই দেখো কত দেখছো, তো ঠাকুরই বেশি পাবে। তারপরে ওই কড়ির যত ছোটো ছোটো হরিণ, বিড়াল, পাখি, হাতি, খরগোশ, এখানে মা সরস্বতী আর গোপুসোনা দেখো কত গোপুসোনা দেখছো, চারটি রামকৃষ্ণ, সারদামণি, শিব ঠাকুর, ওই যে মায়ের শিব ঠাকুর, পুরো প্রচুর, মানে কত তো ভেঙে গেছে। আর মাটিরও অনেকগুলো আছে, মাটিরগুলো আর দিলাম না, এখানে শুধু কড়িরগুলোই সাজালাম, মাটিরগুলো রেখে দিয়েছি। আবার আমার মেয়েকে বলেছি খেলতে। আর এখানে কয়েকটা মানে এটা ঠাকুরের বাসন নাকি, মা বললো এটা নতুন সরা হয়নি, এখানে রেখে দিই, ওই জন্য এখানেও রেখে দিলাম। আর নিচের শোকেসটাতে একদম মানে শোকেসের নিচের তাকটাতে ওই কাঁচের গ্লাস, কাপ, প্লেট, বাটি যা যা ছিল সব রেখে দিলাম। ব্যাস, মায়ের সুবিধা হলো এক জায়গায়, কোনো অসুবিধে হলো না। এই দেখো এদিকে প্লেটগুলো রেখেছি, ওদিকে ওই আরও ভালো ভালো অনেক প্লেট আছে। এখান থেকে দুটো প্লেট আমি মাকে বলছি, মা আমাকে দিয়ে দাও, আমার ছেলে মেয়ে, ছেলের একটা মেয়ের একটা, ওরা খুব চাউমিন খায়, ওদের জন্য একটা করে প্লেট দাও। মা দিয়েও দিয়েছে আমাকে। আর এখানে মায়ের সাজের তাক বানিয়ে দিয়েছি, যদিও মা বলছে মা এই ঘরে সাজবে না, মা বলছে ওই ওই মা যে ঘরে সাজে ওখানেই সাজবে, তবুও একটা বানিয়ে দিলাম। আয়না, চিরুনি, টিপের পাতা, সিঁদুর কৌটোটা এখানে রাখা হয়নি, রাখবো। আর নিচের তাকটা ফাঁকা রেখেছি, মা বলছে মা কী রাখবে, পেতে রেখেছে খবরের কাগজ। আর এটা হলো বাপির তাক, মানে এখানে বলেছে লিখে দিতে, একটা বাপির তাক একটা মায়ের তাক। এই যে বাপি, বাপির যত আয়না, চিরুনি, চশমা, বিড়ি, মানে যেটা ছাড়া আমার বাবার অক্সিজেন আর কি বিড়িটা, ছাতু সবসময় খায়, তাই যেখানে গুরুদেব, লক্ষ্মীনারায়ণ, মানে দুটো দেয়াল আলমারির মতন আছে, একদিকে মায়ের একদিকে বাপির করে দিচ্ছি। এবার ওরা যেমন গোছানোর গোছাবে, আমার যতটা করার আমি করে দিয়েছি। আর এদিকে দেখো আলনাটাকেও একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মায়ের সায়া, ব্লাউজ, আমার দুটো নাইটি রেখে গেলাম, বোন এলে বোনও নাইটি পরে। আর এখানে দুটো রাখাই থাকে আর কি আমার। এখানে মায়ের শাড়িগুলো গুছিয়েছি, দেখো নিচে ব্লাউজ কতগুলো গুছিয়েছি, নিচের তাকটাই মায়ের মনে হয় আমি গোটা কুড়ি ব্লাউজ গুছিয়েছি, তারপরেও আছে, লাস্টে ওই আলনার তলায় প্যাকেটে রেখে দিয়েছি। আর এখানে বাপি শুয়ে আছে, সাইকেলগুলো ঘরে ঢুকিয়ে দিতে হয়, যেহেতু বারান্দা কোনো ঘেরা নয়। তো দেখো সাইকেলগুলো ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের দূর থেকে একবার ঘরটা দেখে নিই, দেখছো ক্যামেরাটা যখন এদিকে করছি তখন এইদিকে আলোটা কীরকম হচ্ছে দেখো, যখন ক্যামেরাটা এদিকে করছি লাল হচ্ছে একবার ঘরটা, আবার একবার পিঙ্ক হচ্ছে। তো ওদিকে আমার বাপির সাইকেল তোলা, আর এই গলিটার মধ্যে ড্রামগুলো রেখেছি, এদিকে আমার দিদির মেয়ের সাইকেল তোলা ও। আর তারপরে রাতের খাওয়া, ওই মা করেছিল একটু পনিরের তরকারি, রুটি আর মিষ্টি আনা ছিল। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে।
Hey there.
Tata বন্ধুরা।
Subscribe to my channel.